বন্ধুগণ, মোহনবাগানে আবার শুরু ব্রাজিলের সাম্বা ম্যাজিক। ব্যারেটোর পর আবার মোহনবাগানে এলেন ব্রাজিলেরই রবসন রবিনহো। তিনি প্রথম দিনে মোহনবাগান মাঠে কিন্তু অনুশীলনে নেমে পড়েছেন। সেই মোহনবাগান মাঠে করা তার প্রথম অনুশীলনের কিছু ভিডিও আপনারা কিন্তু দেখে নিন। রবসন রবিনহো ব্রাজিলের দুর্দান্ত কিন্তু একটা প্লেয়ার, দেখে নিন তারই প্রথম প্র্যাকটিসের কিছু মুহূর্ত।
Robson.
आराम से, आराम से। Robson, Robson, Robson.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। জয় মোহনবাগান।